Hi guys, welcome to Aloukik Ghotona. আজকে অলৌকিক ঘটনা চ্যানেলের এক নম্বর এপিসোড। আমি অঙ্কন আজকে আপনাদের সাথে এক ভয়ঙ্কর এক্সপিরিয়েন্স শেয়ার করতে চলেছি। আর তুমিও যদি নিজস্ব কোনো সত্যিকারের এক্সপিরিয়েন্স পাঠাতে চাও তাহলে স্ক্রিনে আসা আমার এই WhatsApp number seven five zero one double three five nine double three তে ভয়েস রেকর্ড করে পাঠাতে পারো, অথবা আমার ইমেল অ্যাড্রেস Ankan das আটশো at the rate Gmail dot কমে ইমেল করে পাঠাতে পারো, যা ডিসক্রিপশন সেকশানে থাকবে। ঘটনাটা শুরু হওয়ার আগে বলে দিই, ঘটনাটা তোমরা যদি লাইট অফ করে হেডফোন লাগিয়ে শোনো তাহলে ভয়টা আরও বেড়ে যাবে। তো ঘটনাটা শুরু করা যাক। সো এই ঘটনাটা ঘটেছে প্রায় দশ বছর আগে আয়ুষের দিদার সাথে। ঘটনাটা যখন ঘটেছে তখন আয়ুষ খুবই ছোট, তো তার এত কিছু মনে নেই, যেটুকু মনে আছে আয়ুষ আমায় বলেছে। ঘটনাটা এমন, গরমের সময় আমার দিদা ছাদে মশারি টানিয়ে শুতো, কারণ গ্রামের দিকে রাত্রিবেলা ইলেকট্রিসিটি থাকতো না। তো আমার দিদা একাই রাত্রিবেলা ছাদে শুয়েছিল। দিদার তাড়াতাড়ি ঘুম আসতো না, কিন্তু সেদিন দিদার কিছুক্ষণের মধ্যেই ঘুম চলে আসে। কিছুক্ষণ পর দিদার নাকে এক তীব্র চামড়া পোড়া গন্ধ এলো। তাতে আমার দিদার ঘুম ভেঙে যায় এবং দিদা তখন তার টর্চটা বার করলো দেখতে যে কোথা থেকে এই গন্ধটা বেরোচ্ছে। টর্চের আলো ফেলতে দিদা দেখে ছাদের কোণেই এক মহিলা তার দিকে তাকিয়ে আছে। মহিলাটি একটি লাল শাড়ি পরে আছে, মহিলাটির চুল খোলা এবং মহিলাটির কপালে একটি বড় লাল সিঁদুরের টিপ, এবং মহিলাটি দিদার দিকে তাকিয়ে হাসছিল। তখন একটু ভয় পায় দিদা এবং ভয়ে ভয়ে বলে ওঠে, কে ওখানে? তখন মহিলাটি আরও জোরে এক পৈশাচিক হাসি দিয়ে বলে ওঠে,
দেখবি আমি কে?
বলে মহিলাটি দিদার দিকে হামাগুড়ি দিতে দিতে আসে। সেটা দেখে আমার দিদা চিৎকার করে অজ্ঞান হয়ে যায়। তখন নিচের থেকে মামা ছুটে আসে, দেখে দিদা অজ্ঞান হয়ে ছাদের কোণে পড়ে আছে। তখন মামা দিদাকে তুলে নিচের ঘরে শুইয়ে দেয়। পরের দিন দিদার যখন জ্ঞান ফেরে তখন মামা জিজ্ঞাসা করে, কি হয়েছিল মা তোমার, তুমি অজ্ঞান হয়ে ছাদের কোণে পড়েছিলে কিভাবে? কিন্তু দিদা কোনো উত্তরই দেয় না। সেই দিনের পর থেকে দিদা খাবার খাওয়া ছেড়ে দেয়, কারোর সাথে ঠিকঠাকভাবে কথা বলে না, এক মনে কী সব বিড়বিড় করে যেত। দিদার শরীর খুবই খারাপ হতে শুরু করলো। মামা অনেক ডাক্তার দেখালো দিদাকে, কিছুতেই কিছু হলো না। তখন আমার মা মামাকে বলে, পাশেই এক পীর বাবা বসে, তার কাছে তুই মাকে নিয়ে যেতে পারিস। তখন মামা একথায় রাজি হয়নি। শেষমেশ মামা রাজি হয়ে যায় এবং তারপরের দিনই তারা দিদাকে নিয়ে পীর বাবাটির কাছে যায়।
পীর বাবা দিদাকে দেখে বলে, এনাকে এক শক্তিশালী পিশাচে ভর করেছে। এই পিশাচটা প্রথমে তোমার মাকে মেরে ফেলতে চায় এবং তারপর তোমাদের সবাইকে মেরে ওই বাড়িতে থাকতে চায়। তোমার মা সেদিন রাতে চুল খুলে ছাদের মধ্যে শুয়েছিল এবং তোমার মা অত্যন্ত ভয় পাওয়ায় পিশাচটা তোমার মাকে ভর করে। তখন পীর বলে, আমি একটি বাদুলি দিচ্ছি, এটা যেন তোমার তোমার মা কখনোই না খোলে, ও আমি একটি রিচুয়াল করব যাতে পিশাচটা চলে যায়। তার কিছুদিন পরে রিচুয়ালটা হয় এবং তার কয়েকদিনের মধ্যেই দিদা সেরে ওঠে এবং সব ঘটনা খুলে বলে মামাকে। এবং এবং দিদা বলে ওই সময় দিদার নাকি কিছুই মনে ছিল না। আয়ুষের দিদা এখন খুবই ভালো আছে, সুস্থ আছে, আমরা তাই কামনা করি। গল্পটা কীরকম ছিল? গল্পটা ভীষণ ভয়ঙ্কর ছিল। তোমরা ভেবে দেখো, তুমি এক মহিলাকে দেখলে যে ওরকম দেখতে এবং সে তোমার দিকে হামাগুড়ি দিতে দিতে আসছে। ভেবে আমার গায়ে গুজবাম্পস দিয়ে উঠছে। আমি কোনো অন্ধবিশ্বাস, ভূত, ব্ল্যাক ম্যাজিক প্রমোট করি না। তোমরাও এটাকে শুধু এন্টারটেনমেন্ট হিসাবে নেবে। ঘটনাটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং কমেন্ট করতে ভুলবে না। তোমাদের সাথে আমার আবার দেখা হবে বৃহস্পতিবার। ততক্ষণের জন্য ভয় পেতে থাকো।